জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা সবাই জানি গান্ধারীর অভিশাপের ফলে যেমন দ্বারকানগরী সমুদ্রে তলিয়ে যায়, তেমনি তার কিছুক্ষণ পরেই ভগবান শ্রীকৃষ্ণ তার দেহ ত্যাগ করেন। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন শ্রীকৃষ্ণের প্রাণপ্রিয়া, তার হৃদয়ের সবচেয়ে কাছে রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল? তার শেষ ইচ্ছেটা কি ছিল? আর তিনি এমন কি চেয়েছিলেন শ্রীকৃষ্ণের কাছে যা আজও আলোচনার বিষয় হয়ে আছে? এটি এমন এক প্রেমের গল্প যা সময়ের সীমার বাইরে, এমন এক বন্ধন যা দেহের নয়, আত্মার সংযোগে বাঁধা। বন্ধুরা, আজ আমরা জানব রাধারানীর মৃত্যুর প্রকৃত রহস্য আর তার শেষ ইচ্ছার সেই অজানা কিন্তু বিস্ময়কর কাহিনী যা আপনাকে ভাবিয়ে তুলবে। আজকের এই কাহিনী অত্যন্ত জ্ঞানপূর্ণ ও অনুপ্রেরণাদায়ক, তাই পুরোটা মন দিয়ে শুনুন, কারণ এই কাহিনী সম্পূর্ণ শুনলে আপনার জীবন সফল হয়ে উঠবে। তাহলে আসুন শুরু করি এই রহস্যময় কাহিনী। কিন্তু তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। বর্ষানার সেই পুরনো পায়ের পথগুলো, যেখানে একসময় শ্রীকৃষ্ণ তার লীলা করতেন, আজও সেখানে রয়ে গেছে এক অদ্ভুত অনুরণন, প্রেমের, হাসির, বাঁশরীর আর সেই বেদনার যা যুগ যুগ ধরে প্রেমিকদের হৃদয়ে বেঁচে আছে। তবে এই গল্পের শুরু বর্ষালার সেই গলিগুলো থেকে নয়, এমনকি বৃন্দাবন থেকেও নয়। এই কাহিনীর সূচনা হয় এক নির্জন কুঞ্জে, যেখানে বৃদ্ধা হয়ে যাওয়া রাধা তার জীবনের শেষ সময়ের প্রতীক্ষায় বসে আছেন। এখন তিনি আর সেই আগেকার রাধা নন। তার শরীর নুয়ে পড়েছে, মুখে এসেছে বয়সের রেখা, কিন্তু হৃদয়টা এখনও সেই কিশোরী রাধার মতোই, যে শুধু শ্রীকৃষ্ণের জন্যই স্পন্দিত হয়। আজও যখনই কোথাও বাঁশির সুর বাজে, তার মুখে ফুটে ওঠে এক অদ্ভুত উজ্জ্বলতা, এক মিষ্টি হাসি, যেন পুরনো স্মৃতিগুলো আবার জীবন্ত হয়ে উঠেছে। যেদিন কৃষ্ণ মথুরা ছেড়ে চলে গেলেন, সেদিন থেকেই বিরহে রাধা না কোনো বিয়ে করলেন, না কোথাও আশ্রয় নিলেন। তিনি একাকী বৃন্দাবনের এক নির্জন কুঞ্জে বসবাস করতে লাগলেন। তার দিনযাপন ছিল খুবই নিয়মিত। সূর্যোদয়ের সাথে তিনি জেগে উঠতেন, তারপর যমুনার তীরে গিয়ে জল অর্পণ করতেন, তারপর কুটিরে ফিরে এসে সারাদিন শুধু শ্রীকৃষ্ণের অপেক্ষায় থাকতেন, যেন তার অন্তরের গভীর থেকে নিশ্চিত জানতেন একদিন শ্রীকৃষ্ণ নিশ্চয়ই আসবেন তার সঙ্গে দেখা করতে।
গ্রামের মানুষরা রাধাকে এক সাধ্বী বলেই ভাবত। তাদের কেউই জানত না তিনি কে, কোথা থেকে এসেছেন। কিন্তু সবাই জানত তিনি যা কিছুই করেন সবই শুধু শ্রীকৃষ্ণের জন্যই করেন।
একদিন রাধা প্রতিদিনের মতো যমুনার তীরে জল অর্পণ করছিলেন। হঠাৎ তিনি আকাশের দিকে তাকালেন। চারদিক নিস্তব্ধ হয়ে গেল। তার অন্তরে এক অদ্ভুত কম্পন অনুভূত হল, যেন সমগ্র ব্রহ্মাণ্ড তাকে কিছু বলতে চাইছে। সেই দিন সন্ধ্যায় রাধা কুটিরের বাইরে তুলসী গাছের পাশে বসে প্রণাম করে বললেন, এবার আমার যাওয়ার সময় হয়েছে, কিন্তু আমি এমনি করে যাব না। আমি যাব না যতক্ষণ না স্বয়ং শ্রীকৃষ্ণ আমাকে বিদায় না দেন। রাধা বললেন, আমি দেহত্যাগ করব তখনই যখন শ্রীকৃষ্ণ নিজে আমার সামনে এসে স্নেহ ভরে আমার নাম উচ্চারণ করবেন। রাধার এই ইচ্ছা শুনে গ্রামের লোকেরা অবাক হয়ে গেল। ভাবল, এমন এক মহান রাজা কেন এক বৃদ্ধা নারীর সঙ্গে দেখা করতে আসবেন? কিন্তু কেউই রাধার ভক্তির প্রতি সন্দেহ করল না, কারণ তিনি সারা জীবন শুধু প্রেমের মর্মকেই জীবন্ত করে তুলেছিলেন। তার মনে ছিল শ্রীকৃষ্ণের প্রতি এক অতুলনীয় ভালোবাসা, আর দূর দ্বারকায় বসেছিলেন শ্রীকৃষ্ণ, যার কাছে ছিল সমস্ত কিছু, তবুও তার অন্তর ছিল শূন্য। বলে না, সব কিছু পেয়েও মানুষ অনেক সময় কিছুই পায় না। শ্রীকৃষ্ণের অবস্থাও তখন ঠিক তেমনই ছিল। কিন্তু তখন তিনি অনুভব করলেন যেন কেউ তাকে ভেতর থেকে টানছে। চোখ বন্ধ করতেই রাধার আহ্বান যেন তার কর্ণে প্রতিধ্বনিত হল। সেই মুহূর্তে শ্রীকৃষ্ণের চোখে জল ছিল, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি। তিনি সঙ্গে সঙ্গে সব কিছু ছেড়ে দিয়ে একান্ত কুঞ্জের দিকে রওনা দিলেন, যেখানে রাধারানী তার অপেক্ষায় ছিলেন। সেখানে পৌঁছে দেখলেন রাধা তুলসী গাছের নিচে ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন। চোখ বন্ধ, মুখে শান্তি। কৃষ্ণ ধীরে বললেন, রাধে। এই শব্দটি শুনেই রাধার চোখ খুলে গেল। তার মুখে ফুটে উঠল এক অপার্থিব দীপ্তি, চোখে সেই প্রেম যা না বলা যায়, না লুকানো যায়। রাধা মৃদু হেসে বললেন, প্রভু, এখন আমার যাওয়ার সময় এসেছে। আমার আত্মা এখন শুধু বিশ্রাম চায়। এই কথা শুনে শ্রীকৃষ্ণ তার হাত ধরে রাখলেন। ধীরে ধীরে রাধার নিঃশ্বাস থেমে গেল। তিনি তুলসী গাছের তলায় প্রাণ ত্যাগ করলেন। কিন্তু এটাই ছিল না শেষ। সেই মুহূর্তেই জন্ম নিল এক মহান রহস্য, যা শুনে আপনি বিস্মিত হবেন। রাধার আত্মা মুক্তি পেলেও তার শেষ বাক্যগুলো এখনও শ্রীকৃষ্ণের কর্ণে প্রতিধ্বনিত হচ্ছিল। রাধা বলেছিলেন, প্রভু, যখন এই পৃথিবী থেকে প্রেমের অর্থ হারিয়ে যাবে, তখন আমি আবার ফিরে আসব, কারণ প্রেমই জীবনের মূল, একে কখনো বিলীন হতে দেওয়া যায় না। যেখানে রাধা দেহত্যাগ করেছিলেন, সেখানে এক নতুন গাছ জন্ম নিল, যা তুলসীর থেকে উজ্জ্বল, যেন কোনো স্বর্গীয় বৃক্ষ।
গ্রামবাসীরা সেই গাছকে রাধাবৃক্ষ নামে ডাকতে লাগল এবং সেখানে পূজা করতে শুরু করল। কিন্তু কেউ জানত না সেই গাছের নিচে লুকিয়েছিল এক গভীর রহস্য, রাধার পুনর্জন্মের রহস্য, যা সবাইকে বিস্মিত করে দেবে। যুগ পেরিয়ে গেল, প্রেমের মূল্য কমতে লাগল, মানুষ কেবল কামনায় ডুবে যেতে লাগল। তখন বর্ষানার কাছের এক সাধারণ কৃষকের ঘরে জন্ম নিল এক কন্যা। নাম রাখা হল ললিতা। কিন্তু সে কোনো সাধারণ কন্যা ছিল না। কেউ শেখায়নি, তবুও সে বাঁশির সুর তুলতে পারত। তার বাঁশির সুর শুনে গাছের পাতা দুলে উঠত আর পাখিরা আনন্দে নাচতে শুরু করত।
গ্রামের লোকেরা বলতে লাগল, এই মেয়েটি কোনো সাধারণ কন্যা নয়, নিশ্চয় কোনো দেবীর অবতার। সবাই বলতো, ওকে দেখলেই রাধার কথা মনে পড়ে যায়। ললিতা যখন সাত বছর বয়সী, একদিন সে যমুনার তীরে বসেছিল। সেই সময় এক সাধু সেখানে দিয়ে যাচ্ছিলেন। তিনি ললিতাকে দেখে থেমে গেলেন, আর যখন তার চোখের দিকে তাকালেন তখনই তিনি মুগ্ধ হয়ে পড়লেন। বললেন, ওই একই চোখ, ওই একই চঞ্চল হাসি, রাধা, তুমি ফিরে এসেছ। ললিতা প্রায়ই স্বপ্নে এক শ্যামবর্ণ সুন্দর পুরুষকে দেখত, যিনি আর কেউ নন, স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি কিছু বলতেন না, শুধু বাঁশি বাজাতেন, আর সেই বাঁশির সুর ললিতার হৃদয়কে কাঁপিয়ে দিত। একদিন ললিতা তার মাকে জিজ্ঞেস করল, মা, এই প্রেমটা কি? মা হাসলেন আর বললেন, তুই এখনও শিশু, তুই প্রেম বুঝবি কিভাবে? ললিতা চুপ করে গেল, কিন্তু তার চোখে ছিল এক গভীর পুরনো বেদনা, যেন সে এই প্রশ্ন একবার আগেও কোনো জন্মে করেছে। যখন ললিতা তেরো বছর বয়সী হল, একদিন যমুনার তীরে বসে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ তার বাঁশির সুর বদলে গেল, ঠিক সেই সুর যা শ্রীকৃষ্ণ তার স্বপ্নে বাজাতেন। হঠাৎ মাটিতে এক ফাটল দেখা দিল, সেখান থেকে এক মূর্তি বেরিয়ে এলো। মূর্তিটিতে দেখা গেল এক নারী বাঁশি হাতে। ললিতা মূর্তিটিকে হাতে নিতেই মূর্তির ভেতর থেকে এক দেবীয় স্বর শোনা গেল, তুমি ফিরে এসেছ রাধে। ললিতা চমকে উঠল, ভাবল, কে এই দেবীয় কণ্ঠ আর কেন তাকে রাধে বলে ডাকা হচ্ছে? আসুন জেনে নেওয়া যাক এরপরের কাহিনী, যা আরও রহস্যময় ও রোমাঞ্চকর। কিন্তু তার আগে যদি গল্পটি ভালো লাগছে তবে লাইক দিয়ে মন্তব্যে রাধেকৃষ্ণ লিখতে ভুলবেন না। সেই দিনের পর থেকেই ললিতার আচরণ ধীরে ধীরে বদলে যেতে লাগল। সে এখন গভীর চিন্তায় মগ্ন থাকত, ভাবত, আমি কে, কেন আমার জন্ম? কেন যেন প্রেম আর কৃষ্ণ শব্দ দুটি তাকে অদ্ভুতভাবে টানত। সেই সময় হিমালয় থেকে বহু বছরের তপস্যা শেষে এক মহাসাধু বর্ষানায় ফিরে এলেন। ললিতাকে দেখে তিনি হতবাক হয়ে গেলেন। বললেন, যুগের পর যুগ আগে আমি এই চোখই দেখেছিলাম রাধার মধ্যে। কন্যা, তুমি এই যুগের নও, তোমার জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। ললিতা জিজ্ঞেস করল, কোন উদ্দেশ্যে? সাধু বন্ধ করে বললেন, এই যুগে প্রেম শুধু এক শব্দ হয়ে গেছে, তোমাকে প্রেমকে আবার জীবন্ত করে তুলতে হবে। এখন বর্ষানার পথে জন্ম নিতে চলেছে এক নতুন কাহিনী। আসলে এই কাহিনী নতুন নয়, রাধার পুনর্জন্মের কাহিনী। এখন ললিতা কৈশোরে পদার্পণ করেছে। তার মনে এক অজানা অস্থিরতা, যেন কেউ তাকে ডেকে চলেছে।
রাতের বেলা এসে একা যমুনার তীরে বসে সেই অজানা পুরুষের কল্পনা করত, যিনি তার স্বপ্নে আসতেন। একদিন ললিতা তার মাকে জিজ্ঞেস করল, মা, প্রেম কি না বলেও হতে পারে? মা বললেন, বাবা, সত্যিকারের প্রেম তো সেটাই যা কিছু না বলেই ঘটে যায়। কিন্তু ললিতা অন্য কিছু ভাবছিল। তার হৃদয় কাঁপছিল এমন এক পুরুষের জন্য যাকে সে কখনো দেখেনি। একদিন সেই সাধু ললিতাকে ডেকে বললেন, রাধে, এবার সময় এসেছে। কৃষ্ণ এই যুগে জন্ম নিয়েছেন, তবে এবার তিনি এক ব্রাহ্মণের রূপে এসেছেন। তোমাকে তাকে খুঁজে বের করতে হবে। এই কথা শুনে ললিতা আনন্দে আত্মহারা হয়ে গেল, কারণ যার অপেক্ষায় সে এতকাল ছিল সেই মুহূর্ত এখন আসন্ন। কিন্তু এক সমস্যা ছিল, ললিতা কৃষ্ণকে চিনবে কিভাবে? সাধু বললেন, যখন তিনি তোমার সামনে আসবেন তুমি নিজেই তাকে চিনে ফেলবে। তবে মনে রেখো, এইবার পরীক্ষা আরও কঠিন হবে, কারণ যুগ বদলে গেছে। এবার তোমার প্রেম শুধু ব্যক্তিগত নয়, তোমাকে পুরো পৃথিবীকে প্রেমের অর্থ বোঝাতে হবে। সেই সময় শ্রীকৃষ্ণও পুনর্জন্ম নিয়েছেন এক তরুণ সন্ন্যাসীর রূপে। নাম তার অনন্তানন্দ, যিনি মানুষকে প্রেম ও ভক্তির শিক্ষা দিতেন। কিন্তু কেউ জানত না এই অনন্তানন্দ আসলে কে। তার বাণী ছিল এমন যে মানুষ শুনে কেঁদে ফেলত। তিনি বলতেন, প্রেম শুধু দেহের নয়, আত্মার সম্পর্ক। প্রেমের অর্থ হল ত্যাগ আর সম্পূর্ণ সমর্পণ। কিন্তু ভেতরে ভেতরে তিনিও ছিলেন অসম্পূর্ণ। প্রতিদিন রাতে তিনি যমুনার তীরে গিয়ে বসতেন আর সেই অজানা নারীর স্বপ্নে হারিয়ে যেতেন। একদিন সাধুর আদেশে ললিতা মাতাপিতাকে প্রণাম করে একা রওনা দিল সেই অজানা প্রেমের সন্ধানে। হাতে ছিল শুধু একটি ছোট বাঁশি আর মনে ছিল অটল সংকল্প। সে গ্রাম থেকে গ্রাম ঘুরতে লাগল। কখনো কোনো সাধুর কথা শুনত, কখনো কারুর দর্শন নিত, এই আশায় যে তার প্রেমের মিলন হবে। কিন্তু কোনো সাধুতেই সে সেই দীপ্তি খুঁজে পেল না যা তার হৃদয় চাইত। একদিন সে এক বৃদ্ধার সঙ্গে দেখা পেল। বৃদ্ধা জিজ্ঞেস করল, বেটি, তুমি এইভাবে এদিক ওদিক কেন ঘুরছ? ললিতা বলল, আমি কাউকে খুঁজছি। বৃদ্ধা তার মধ্যে রাধার সেই ঐকিক আভা দেখতে পেলেন। বললেন, বেটি, তুই এই বাঁশিটা বাজা, যার জন্য তুই জন্মেছিস সে নিজেই এই সুর শুনে তোর কাছে চলে আসবে। এরপর ললিতা এক উঁচু পাহাড়ের চূড়ায় উঠে বাঁশি বাজাতে লাগল। আর ঠিক সেই মুহূর্তে বহুদূরে বসে থাকা অনন্তানন্দের চোখেও জল এসে গেল। ততক্ষণে ললিতা আটটি গ্রাম পার হয়ে গেছে। প্রতিটি গ্রামে সে বাঁশি বাজাত, কিন্তু এখনও সেই জনকে খুঁজে পায়নি যার জন্য তার হৃদয়ে কাঁপে।
ললিতার মনে হচ্ছিল অনন্তানন্দ ঠিক কাছাকাছি কোথাও আছেন, কিন্তু তিনি তাকে খুঁজে পাচ্ছিলেন না। অনেক ঘোরাঘুরির পর তিনি ক্লান্ত হয়ে পড়লেন। তারপর সংকল্প করলেন, যদি আগামী পূর্ণিমা পর্যন্ত তার সঙ্গে দেখা না হয় তবে তিনি যমুনায় ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করবেন। সেই রাতে শেষ বাড়ির মতো ললিতা বাঁশি বাজালেন। তার সুর ছিল এমন গভীর যেন কারোর অন্তর পর্যন্ত ভিজে যায়। ঠিক সেই মুহূর্তে হিমালয়ে ধ্যানরত অনন্তানন্দ সেই সুর শুনতে পেলেন। তার মনে হল বহু যুগ পর আবার সেই ডাক এসেছে, সেই চিরপরিচিত সুর যা তার আত্মাকে কাঁপিয়ে দিল। তিনি আর এক মুহূর্ত দেরি না করে হিমালয় ত্যাগ করলেন। ঠিক।